নাম্বারকে ডেভিল নাম্বার বলে? 666 নাম্বারকে ডেভিল নাম্বার বলে। রাঁধুনি পাগল কি? এক বিশেষ ধরনের ধান। কারোয়াই উপজাতির মানুষেরা কোথায় থাকে? গাছে থাকে। 1926 সালে অলিভার হাচিসনের ছবি সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। কেন? কারণ অলিভার হাচিসনের ছবি টিভিতে প্রথম লাইভ দেখানো হয়েছিল। বাংলা সিনেমার ক্ষেত্রে নরসুন্দর নটেশ্বর মুখোপাধ্যায় ও অভিনেত্রী প্রমথা বসুকে কেন মনে রাখবো? এরা বাংলা সিনেমার প্রথম অভিনেতা অভিনেত্রী। কোন বাংলা সিনেমায় প্রথম দীঘার সমুদ্র সৈকত দেখানো হয় মরুভূমি হিসাবে? মরুতীর্থ হিংলাজ। নীল আর্মস্ট্রং চাঁদে কোন কোম্পানির ঘড়ি পরে নামেন? ওমেগা কোম্পানির। কিন্তু আর্মস্ট্রংয়ের ঘড়ি চাঁদে নামার আগে খারাপ হয়ে যায়, তাই তিনি খুলে রাখেন। ভারতীয় সিনেমায় আন্না সালুঙ্কেকে কেন মনে রাখবো? প্রথম পুরুষ মহিলা সেজে মায়ের চরিত্রে অভিনয় করেন। কার বিয়ের পুরোহিত ছিলেন কালীচরণ মুখোপাধ্যায়? রবি ঠাকুর। কাদের হৃৎপিণ্ড মাথায়? চিংড়ির। অক্টোপাসের রক্তের রং কি? অক্টোপাসের রক্তের রং নীল। অতীতে হারিয়ে যাওয়া গরু খুঁজতে সবাই খোঁয়াড়ে যেত। খোঁয়াড়ে গিয়ে কিছু টাকা পয়সা দিয়ে তারা হারিয়ে যাওয়া গরুটাকে ফিরিয়ে আনতো। কিন্তু আপনি কি জানেন অতীতের এই গরু খোঁজা থেকে কোন কথাটা আসে? গরু খোঁজা থেকে আসে গবেষণা।